বলছেন যে আমার ছেলে 18 বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। ছেলে বলেছেন, মেয়ে যদি পালাতো তাহলে সেখানে শরীয়তে সমস্যা ছিল, বড় সমস্যা ছিল, কারণ এই বিয়ে হয় না, বাতিল। এ বিয়ে মেয়ে নিয়ে নিজেই বিয়ে বসতে পারে না, সে সাবালিকা হোক, নাবালিকা হোক, আর বুড়ি হোক, তালাকপ্রাপ্ত হোক, বিধবা হোক, হ্যাঁ, বাকেরা হোক আর সেই হোক, কুমারী হোক আর অকুমারী হোক, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ওলি ছাড়া বিয়ে কোনো মেয়ের কোনো মহিলার জায়েজ নয়। লিগ্যাল ওলি হইতে হবে, জাল ওলি হইতে হবে। পক্ষান্তরে পুরুষের কোনো ওলি লাগে না, বিয়ের জন্য বাপ বেঁচে আছে সেজন্য তার নেতৃত্ব লাগবে, এটা লাগে না। কিন্তু উত্তম হচ্ছে পরামর্শ নেওয়া। এতটুকু বলা যেতে পারে যে বাপ মায়ের গাইডলাইনে যদি বিয়ে করতো ভালো একটা পরিবারে সেট হইতে পারতো। আর অনেক সময় হয়তো আবেগে বিয়ে করে বসেছে, একটা মেয়েকে নিয়ে উধাও হয়ে গেছে, চলে গেছে, বা কোনো জায়গায় গিয়ে বিয়ে করে নিয়েছে, বাপ মাকে জিজ্ঞাসা করেনি, কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এই ছেলে, কারণ 18 বছর বয়স, দূরদর্শিতা নেই। পক্ষান্তরে একজন 40-50 বছরের বাবা মা, তাদের দূরদর্শিতা আছে, এটা তার জন্য কল্যাণকর হইত। কিন্তু এটা বিয়ে শুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়। এত বড় অপরাধ করে দেয়নি, যখন এই কাজটি করেছে, ভুল করেছে, পরামর্শ নেয়নি, এত বড় সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন নেই যে তাকে বাড়িতে চড়তে দেবো না, কারণ বাড়িতে নিয়ে আসুন। হতে পারে যে বাড়ি থেকে তাড়িয়ে দিলে সে ছেলেটা আরো খারাপ হয়ে যেতে পারে, আরো ক্ষতিগ্রস্ত হতে পারে। তখন আপনি মায়া কান্না করবেন, আপনাকে কষ্ট লাগবে যে আমার ছেলেটা বরবাদ হয়ে গেল, বাড়িতে উঠিয়ে নিলে হয়তো আরো ভালো হয়ে যেত। একেবারে কোনো বেদিনকে যদি বিয়ে করে নেয়, আর তারপরে অসতীকে বিয়ে করে নেয়, খারাপ মেয়েকে, এমন খারাপ মেয়ে যে খারাপ মেয়ে অচল আপনার পরিবারে, তখন সেটা ভিন্ন বিষয়, তখন তালাক দিতে বলতে পারবেন যে তালাক দিবে। কিন্তু এমনি যদি একটা নামাজি মেয়েকে বিয়ে করে আর মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ ফরজ ওয়াজিব আদায় করে, পর্দা মোটামুটি করে, তো এরকম মেয়ে যখন বিয়ে করে ফেলেছে, বিয়ে হয়ে গেছে, এইরকম ভাবে শক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের ছেলে মেয়ে অথবা ছেলে মেয়েদের ছেলে মেয়ে, নাতি নাতিন যারা আছেন অথবা আসবেন, তারা যদি নেক আমলগুলি করে তো আমরা কি তার একটা করে অংশ পাবো? হ্যাঁ জি, কারণ তারা আপনার জমির ফসল, আপনার জমির ফসল, আপনার জমি জায়গার ফসল থেকে আপনি পাবেন না, একটা করে ভাগ তো অবশ্যই পাবেন। ঠিক ওই রকমই যার মাধ্যমে, যার ওসিলায় যে পৃথিবীতে প্রতিপালন হয়েছে যার, এবং সে বড় হয়েছে এবং সুশিক্ষা পেয়েছে, ইসলাম পেয়েছে, দিন ইসলামের তালিম পেয়েছে, তার একটা ভাগ, একটা অংশ সমান সমান থাকবে। জি, হাদিস রয়েছে, ইন্না ওয়ালাদার রাজুলি মিন কাসবি আবিহি, যে কোনো মানুষের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, তার উপার্জন, তার উপার্জন। তো আপনার আমার উপার্জন হচ্ছে নেক ছেলে মেয়ে। ওরা যত নেকির কাজ করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দান সাদকা করবে, অত ভালো কাজ করবে, এর একটা করে অংশ আপনি পাবেন, কারণ আপনার মাধ্যমে তারা দুনিয়াতে এসেছে এবং দুনিয়াতে এসে তারা এই বড় হয়েছে, গ্রোথ হয়েছে তাদের। জি,
জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শায়েখ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল বললেও সবকিছু হয়ে যায়, তাহলে ফেরেশতারা কেন সৃষ্টি করেন?
আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হচ্ছে যদি আল্লাহ কোনো কিছু করতে চান তো আল্লাহ নির্দেশ দেন, তার সৃষ্টিগত নির্দেশ যে হয়ে যাও, তখন হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন দায়িত্বে, বিভিন্ন ডিউটিতে অসংখ্য ফেরেশতা কেন লাগিয়ে রেখেছে? বহু হিকমা রয়েছে, বহু হিকমা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মানব জাতির শিক্ষা। আল্লাহ ইচ্ছা করলে দুনিয়ার সবকিছু, হ্যাঁ, শুধু কোন শব্দ হয়ে যাও সবকিছু চলতো, সব কিছু চলতে থাকতো। কিন্তু রোগ কবজ করার জন্য মালাকুল মউত, আর ওহী পাঠানোর জন্য জিবরাইল আলাইহিস সালাম, এই বৃষ্টি বর্ষণের জন্য, রুজি বন্টনের জন্য মিকাইল ইত্যাদি, এইসব কেন আমলনামা লেখার জন্য ফেরেশতা। এই জন্য যে এতে আমাদের শিক্ষা রয়েছে আমাদেরকে কি করতে হবে, কর্মতৎপর হতে হবে, কাজ করতে হবে, কাজ অনুযায়ী আপনার ফসল হবে, বুঝছেন না? তো এটা শিক্ষা দেওয়ার জন্য। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে বহু হিকমা, তত্ত্ব, রহস্য রয়েছে যা আমরা জানি না। আল্লাহ ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ হিকমা জানার জন্য চার্জ করতে পারে না। কোরআন আল্লাহ ইয়াফাল, আল্লাহ যা করেন তা আল্লাহ জিজ্ঞাসিত হবেন না, শোকজ করতে হবে না। ওহুম ইউসালুন, আপনাকে শোকজ করতে হবে যে আপনাকে আমি হায়াত দিয়েছিলাম। হ্যাঁ, আল্লাহ বলবেন যে আল্লাহ আপনাকে হায়াত দিয়েছিলেন, আপনি কি করেছেন, যৌবনে কি করেছেন, আপনার পয়সা কোথা থেকে এসছে আর কোথায় খরচ হয়েছে। কথা বোঝা যাচ্ছে না? এই যে প্রশ্ন করা হবে জীবনের নিয়ামত হলো সুম্মা লাতুসআলান্না ইয়াওমাইযিন আনিন নাঈম, নিয়ামত জিজ্ঞাসা করা হবে। বান্দা জিজ্ঞাসিত হবে, কিন্তু বান্দার রব জিজ্ঞাসিত হবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক। আর মালিককে জিজ্ঞাসা, দুনিয়ার মালিককে তো জিজ্ঞাসা করতে পারবেন না। আচ্ছা, আপনার কোম্পানির বসকে যদি জিজ্ঞাসা করেন বা জিএম কে জিজ্ঞাসা করেন যে আজকে এটা ডিউটি কেন, হ্যাঁ কেন এটা আগামী মাসে করলে হয় না, হ্যাঁ কালকে ওইটা করবো, আজকে অন্যটা করি, চলবে? হ্যাঁ, তোমাকে শোকজ করতে হবে আজকে কেন, তোমার যেখানে যেতে বলছি সেখানে, ঠিক কিনা? জি, দুনিয়ার মিসাল দিয়ে, দুনিয়ার উদাহরণ দিয়ে তো বুঝতে পারছেন। জি।